আসসালামু আলাইকুম দর্শক, বাংলা নববর্ষ সবাইকে স্বাগতম। আজ আমরা মেহগনি কাঠ নিয়ে কিছু আলোচনা করব। যে কাঠগুলো আমরা বয়লিং সিজনিং করে থাকি, ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা, এবং যে ডোরগুলো দেখাচ্ছে এটা হ্যান্ড পলিশ করা ফ্রেম সহ আমরা এটার প্রাইস রেখেছি অনলি 13,000 টাকা পিস। যদি আপনারা প্রোডাক্ট ক্রয় করতে চান অবশ্যই শোরুমে এসে বুঝে শুনে ক্রয় করবেন। কারণ সবসময় আপনারা ফলো করবেন যে ডোরগুলো পাকা 1.5 ইঞ্চি আসলে হচ্ছে কিনা, পাল্লা পাকা 1.5 ইঞ্চি দিচ্ছে কিনা, সেই বিষয়টা লক লাগাতে সুবিধা হবে। সেই জন্য আপনারা অবশ্যই পাকা 1.5 ইঞ্চি ডোরগুলো দেখে নেবেন। এই চৌকাঠটা কিন্তু পাশে 6 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি কাঠের যে ফ্রেমটা আমরা বানাইছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি এক সাইডে বিট দেওয়া, এক সাইডে খাঁচি, এবং এই ডোরগুলোর ব্যাক সাইডে ভিটামিন সহ বার্নিশ সহ আমরা ভাইজানের কাছে বিক্রি করেছি অর্থাৎ 13,000 টাকা পিস। 13,000 টাকা সেট, এক সেট আপনি বার্নিশ সহ পেয়ে যাচ্ছেন 13,000 টাকা সেট। তো দর্শক যেখান থেকে আমাদের ভিডিও দেখেন সবাই ভালো থাকবেন।